গোপালগঞ্জটা আর কয়েকদিন কন্টিনিউ করতে পারে সাইফুল ভাই?
এরা এরা পাগল হয়ে গেছে তো। এরা এখন যে গোপালগঞ্জ ঠান্ডা হয়ে গেছে তার সেখানে তারপর কারফিউ দিতে হচ্ছে কেন? কারণ তাদের গোয়েন্দা ব্যর্থতা, গোয়েন্দা ব্যর্থতার কারণে তারা বলছে যে তারা এটা করতে পারে না। এখন তাদের গোয়েন্দা কাজ করতেছে। আপনি দেখছেন যে গোপালগঞ্জের ওদের সমাবেশের সামনে দুইটা লোক বসা ছিল, তাদের একজন কিন্তু আজকে একটা ভিডিও রিলিজ করেছে, কি একটা নামে, কি একটা নামে, সে কিন্তু ওখানে বলছে গোয়েন্দা ব্যর্থতা, তারা সবকিছু জানতো, এটা টাকা পয়সাওয়ালা। সে ওই লোকটাই ওখানে বসা ছিল কিন্তু এরকম চুল বাঁধা, সে পুলিশের নিজের গোয়েন্দা অফিসার বলে দাবি। তো গোয়েন্দা ব্যর্থতার শোধ এখন গোয়েন্দাগিরি করবে, মানে কি বলে নিরপরাধ মানুষের উপর অত্যাচার করে তাদের গোয়েন্দা তথ্য যে সফল ছিল সেটা প্রমাণ করবে, এটাই হলো।
আওয়ামী লীগের হরতাল কর্মসূচি কিভাবে দেখেন আপনি?
কিসের
হরতাল
আওয়ামী লীগ হরতাল সেটা আমি জানি না, এবং আওয়ামী লীগ দেয় নাই এগুলা। ওই যে ওই ইয়ের মতো গোপালগঞ্জের একজন বঙ্গবন্ধু কমান্ডার বেরিয়েছে না, ওসিকে হুমকি দিচ্ছে যে বঙ্গবন্ধু গেরিলা কমান্ডার, এরকমই ভুয়া কিছু হবে। I don't believe Awami League কেন এটা করতে যাবে এখন?
স্টেটমেন্ট করে ছাত্রলীগ সহ কয়েকটা সংগঠন স্টেটমেন্ট করে হরতালটা দিয়েছে।
এগুলা যদি করে থাকে তাহলে আমি বলবো যে এটা মানে তারা যতটুক এগিয়েছিল তারা ততটাই তারা পিছাবে। তারা যেটা ইমপ্লিমেন্ট করতে পারবে না সেটা করে লাভ কি? যেটা করছে করছে তো এটাই তো জেদ থাকতে পারতো আগামী 15 দিন। হঠাৎ করে হরতালটাকে হরতাল ইমপ্লিমেন্ট করতে পারবে? এই হলো আওয়ামী লীগের। মানে এখন আপনি আওয়ামী লীগের বলবেন হরতাল কেন ডাকবে? সে গোপালগঞ্জে হরতাল ডাকতে পারে। এটা কি বললেন আমি তো জানি, আমি শুনে তো আশ্চর্য। মানে এরকম ওই যে ওবায়দুল কাদের আর কি, আমার ধারণা আর কি, এই যে ইয়ে প্রকৃতির যেগুলো আছে, কি বলে এই যে যাত্রা নাটকের সঙ্গের প্রকৃতির যেসব নেতা আছে, আমি
না, এই হরতালটা আওয়ামী লীগের না, এই হরতালটা আওয়ামী লীগের না, কিন্তু ছাত্রলীগ সহ কয়েকটা অঙ্গ সংগঠন।
দেখা যাক ওরা কি করে, হইলে তো খুবই ভালো। আমি যেটা বাস্তবতা, যেই হরতালকে তারা নখদন্তহীন করেছে, আওয়ামী লীগই তো করছে, তাই না? বাংলাদেশে হরতাল বলতে হরতালকে ওনারা শেষ করে দিচ্ছেন। এখন ওনারা হরতাল ডাকেন কি? ওনারা অন্য কোনো কর্মসূচি চিন্তা করতে পারবে। ছাত্রলীগ এত বড় মেধাবী মেধাবী নেতারা আছে, তারা কি চিন্তা করছে? হরতাল করবে। হরতাল যদি করার মতো অবস্থা হয় সেটা একমাত্র গোপালগঞ্জে আছে, সারা বাংলাদেশে করতে হরতাল।
আপনাকে কে কি লিখছে? ও
That's my big takeaway. Very often
ওই লোকটা আবার দরকার নেই, যে লোকটার কথা আপনি বলবেন।
you need
না, সে যেহেতু শোনেন, সে যেহেতু বংশ নিয়ে কথা বলতেছে না, আমাদের পিতাদের নিয়ে বা মাতাদের নিয়ে, আমাদের দাদাদের নিয়ে কথা, সে যত গালি দিতে পারে আমি কিন্তু এটা welcome করি।
support.
আমি তার থেকে আইডিয়াও নিতে পারি, একদিন তার আইডিয়াতে তার সাথে কথা, তার নিয়ে কথা বলতে পারি।
Think about
উনি যেন আর কোনোদিন কারো কারো আমি তার প্রতি অনুরোধ থাকবে কারো মা বাবা নিয়ে যেন কথা না বলে।
people that
এবং এটা ওনার সাবধান হওয়া উচিত এই জন্য যে ওনার বাপ মাও কিন্তু একই গালির শিকার, আমি হয়তো দেবো না, আরেকজন।
take it on with makes all these moments so special. You have special people around.
তবে একটা রাজনীতি যে মেরুকরণ যেটা হচ্ছে, আওয়ামী লীগ আর এন্টি আওয়ামী লীগ সমস্ত দল, Anti Awami League দলগুলা কিন্তু ইউনাইটেড না, কিন্তু অনেকগুলো এন্টি আওয়ামী লীগ দল, বিএনপি, জামাত, এনসিপি, এরকম নানা দল আছে।
And that's all.
এই দলগুলা কিন্তু ইউনাইটেড না। 96 এর ইলেকশনে আওয়ামী লীগ এন্টি আওয়ামী লীগ দলগুলোকে ভাগ করে রেখে ইলেকশনে বেরিয়ে আসছিল।
বাড়ি ভাই, এইসব পোলারাইজেশন এখন কথা বলে কোনো লাভ নাই, কারণ বাংলাদেশের নির্বাচনের চিহ্নই তো নাই। আপনি নির্বাচনের কোনো সূর্য দেখতে পাইতেছেন কোথাও? তো এই পোলারাইজেশন, এখনকার পোলারাইজেশন কালকে চেঞ্জ হবে, কালকে একটা পরশু চেঞ্জ হবে। তো এইসব পোলারাইজেশন নিয়ে আমি মোটেও মানে আমি আমার ব্রেন কাটাইতে রাজি আপনাকে। আমি সরি, আমি আপনার এই
গোপালগঞ্জের ঘটনার পরে ইউনূস সাহেব চুপচাপ, কিন্তু উনি কি ভয় পাইছে? এটা
না না, লজ্জা পেয়েছে,
লজ্জা।
লজ্জা পেয়েছে উনি। এখন সারা দুনিয়াতে কেমনে কার সাথে কেমনে কথা বলবেন, ওনার হাতে তো রক্ত। উনি এখন ঘুমটা দিয়ে থাকবে কিছুদিন, এবং আমার ধারণা উনি সময় নিচ্ছেন আর কি, যে দম নেওয়ার যে সময়টা লাগে না, বয়স হচ্ছে ভাই, যাই করেন 87 না 88 বছর বয়স, তাতে এতগুলি মানুষ খুন করছে, তাই না? তার তো এগুলো হজম করতে হবে, তাই না? এই মানুষগুলো তো তাকে গভীর রাতে যখন ঘুমায়, তখন ওষুধ খায় হোক, ঘুমান হোক, যেভাবে হোক, এই যে 5-6 জন যাদের মারছে, এরা তো ওনাকে হর্ন করছে, এটা হন্টিং বলে। ও পিছন থেকে তাড়া করতেছে, উনি খালি দৌড়াচ্ছে। রাতের বেলা স্বপ্নে দেখে না, মনে আছে ছোটবেলায় আমরা সাপ দেখতাম, সাপ দেখে দৌড়াইতে থাকতাম, আবার দেখতাম ভূত দৌড়াইতেছে, এগুলো আমরা দেখতাম না ছোটবেলায়? স্বপ্ন দেখতেন না আপনি? সাপ দেখে ভয়ে দৌড়াইতে থাকতাম, এক পর্যায়ে ঘুমের থেকে লাফ দিয়ে উঠতাম। এখন উনি তো সাপ দেখতেছে স্বপ্নের মধ্যে। 88 বছর বয়সে তো আমাদের মতো শিশু বয়স হয়ে গেছে না, শিশু বয়সে তো এই ধরনের।
আমাদের ছোটবেলায় সাপ তো এটা প্রাকৃতিক ভাবেও দেখতাম, আর সিনেমা হলে গেলেই সাপ দেখতাম।
<chuckles>
সাপ নিয়ে তো সিনেমা বানাই তো, হ্যাঁ, সে অরুণ বরুণ কিরণমালা থেকে আরম্ভ করে সাপ নিয়ে প্রচুর ছবি থাকতো কিন্তু। সে বেহুলা টেহুলা সব সাপের গল্প ছিল সব।
উনি এখন এই যে ছোটবেলায় মনে আছে ঠ্যাং, স্বপ্নে দেখতাম যে পেছন থেকে ভূত তাড়া করছে, স্যার ঠ্যাং ভেঙে আসতো, মনে আছে? যে পড়ে যেতাম আর হাঁটতে পারছি না, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
ইউনূস সাহেবের অবস্থা তো এই এখন, সে তো বিছানার মধ্যে এখন দৌড়াইতে থাকে, আবার ঠ্যাং ভেঙে আসে।
তারপরে ওই যে গাব গাছ কয়েকটা গাছ ছিল, গাব গাছ, তেঁতুল গাছ, এগুলা মানে হচ্ছে ভূতের গাছ, ভূতের গাছ কিন্তু এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভূতের গাছ, উপরে ভূত বসে আছে, আপনি দৌড়ায় কুল পাইতেছেন না, হাঁটতে পারছেন না, আপনি ইউনূস সাহেব তখন এই স্বপ্নগুলো দেখছেন, আর না হলে রক্তের রক্তের
ইউনূস সাহেব নিয়ে আপনি খুব ভদ্রভাবে বলছেন যে উনি লজ্জা পাইছেন, সারা পৃথিবীতে মুখ দেখাবে কেমনে। আর ইন্ডিয়ান মিডিয়া গুলা অন্যভাবে বলে কিন্তু তাকে, বয়স্ক মানুষ তো নেপি ব্যবহার করে, নেপি ভিজে যায়, নেপি।
হ্যাঁ হ্যাঁ। <laughs> ও, কারণ বাংলা এখন সারা দুনিয়াতে দুইটা নোবেল বিজয়ী আছে এখন পর্যন্ত, মানে এই রিসেন্টলি আরো আছে, আরো আমি 7-8টা হিসাব জানি যারা নিজের দেশে খুন জখম হত্যাকাণ্ডের সাথে জড়িত। রিসেন্টলি একজন তো জেলে, অং সান সুচি, এখন ইনি অপেক্ষা করতেছেন কবে ওনারে ধরে নিয়ে জেলের ভিতরে ঢুকাবে। এই ভয়ে তো উনি কাহিল, যমুনা থেকে তো বেরিয়ে হওয়ার ভয় থাকে, যে বেরোলে যদি পাবলিক ধরে নিয়ে ওরা জেলে ঢুকা দেয় তাহলে কি করবে?
তার ইয়াকেও, শফিককেও আজকে ইয়ার কাছে দোয়া করতে গেছিল,
আল্লাহর কাছে যাইতে হবে না, ওরা তো এখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করতেছে।
দোয়া করতে গেছিল, শফিকের কাছে দোয়া করতে গেছিল। আর শফিক তার দিকে এমন ভাবে তাকাচ্ছিল, ওর দোয়া দেখা এমন তাকাচ্ছিল, সে পীর মানুষ, শফিক দোয়া করে তাকে কি ভালো করবে?
হ্যাঁ। <laughs> ও মাই গড, ভাই এটা রং তামাশা চলতেছে,
শফিকের দোয়াতে যদি পীর ভালো হয়ে যায় তো পীরের পীরাকেই তো শেষ।
রং তামাশা, রং তামাশা, এটা হলো রং মহলের তামাশা চলে না, সেই তামাশা চলে। হ্যাঁ সরি ভাই, অনেক মজা করলাম।
অনেক ভালো থাকবেন এ ভাই।
<chuckles> আপনিও ভালো থাকবেন, আপনার দর্শকরাও ভালো থাকবেন, যারা গালাগালি করেন তারাও ভালো থাকবেন, তাদের মা বাবা ভালো থাকুক, আমি তাদের মা বাবার সুস্বাস্থ্য কামনা করি, তাদের দাদা দাদির সুস্বাস্থ্য কামনা করি, তাদের সন্তান সন্ততির সুস্বাস্থ্য কামনা করি, এবং ভবিষ্যতে ওনারা যেন আমাদেরকে গালি দেওয়ার জন্য শক্তি সঞ্চয় করে আবার আসে। তবে যেটা অনুরোধ করেছি, মা বাবা, দাদা দাদি, নানা নানি, বংশ নিয়ে কোনো কথা বা আপনি গালি দেন আমাকে, আমি আবারও আমি তিনবার সুযোগ দিলাম এই ভদ্রলোককে বোঝানোর জন্য, বা এই কয়েকজন আছেন যারা গালি দেন, আমি না গালি হজম করতে, বা আমি মনে করি যে গালিটা অবশ্যই তার একটা ভিন্ন মত আছে, গালি দিবে, কিন্তু এমন গালি দেয় যে তখন মনে হয় যে কি করি, ওনারা জানে না, ওনাদের আইডি কিন্তু খুঁজে বের করা সম্ভব, কোথায় থাকেন, কেমন থাকেন, অ্যাড্রেস কি, সব খুঁজে বের করা সম্ভব। এটা কিন্তু বাংলাদেশ, এটা মনে রাখা ভুল হবে না। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু খুঁজে বের করতে পারব।
সবাইকে শুভেচ্ছা, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের আমি একটু ঘোষণা দিয়ে রাখি, সাইফুল ভাইকে আমরা প্রতিদিন পাবো না, সময়ের ব্যবধান, সময়ের সমস্যা, আমরা ঠিক করব সপ্তাহে যাতে কয়েকদিন ঘোষণা দিতে পারি অমুক অমুক দিন আমরা সাইফুল ভাইকে পাবো, সেভাবে আমরা চেষ্টা করছি।
সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ এবং ভারতে যারা আছেন তাদেরকে ভোরের শুভেচ্ছা, গুড মর্নিং। আর অন্যান্য জায়গায় যারা যে অবস্থায় আছেন তাদের বিশেষ শুভেচ্ছা। আর হলো বাংলাদেশে যারা আছেন বিশেষ করে তাদের প্রতি অনুরোধ, আপনার নিজেরা সুস্থ এবং নিরাপদে থাকবেন, এট the same time নিজের পরিবারকে সুস্থ নিরাপদে রাখবেন এবং পারলে পাড়া পড়শিকেও নিরাপদে রাখবেন। এই আমার অনুরোধ। বাংলাদেশের সকল নাগরিকের দায়িত্ব তার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখা, নিজের আত্মীয় স্বজনের প্রতি খেয়াল রাখা। কারণ যে খারাপ সময় আমরা পার করছি, এই খারাপ সময় নিশ্চয়ই কেটে যাবে, তবে সেই সময়টা পর্যন্ত সবার দায়িত্ব। সকলকে ধন্যবাদ।
সবাইকে আবারও শুভেচ্ছা, সুপ্রভাত।
To save you time, it was easy to look back.